নমস্কার দর্শক বন্ধুরা, JotiBlogs-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবার আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি আপনাদের কাছে। তো বাচ্চা কাচ্চা মানুষ করতে কিন্তু একটা মানুষ সম্পূর্ণভাবে বাচ্চাদের পেছনে লাগে। মানুষ করা বলতে তার দেখাশোনা করার কথা বলছি আমি, কারণ আর বাচ্চা মানুষ করতে কিন্তু একজন মানুষের পক্ষে কখনোই সম্ভব না। তার আশেপাশে যে সমস্ত মানুষেরা রয়েছে তাদেরও কিন্তু প্রয়োজন হয়ে থাকে। আমি আমার বাবার বাড়িতে আছি। আমার ছেলে হওয়ার পর আমার ছেলেকে নিয়ে আমি আপাতত আমার বাবার বাড়িতেই আছি। তো শীতটা কেটে গেলে আর ততদিনে আমার বাচ্চাও আর একটু বড় হয়ে যাবে, তারপর আমি আমার বাড়িতে চলে যাব। তো এখন যেহেতু এখানে আমি রয়েছি, মা কোনো কাজই করতে দেয় না ছোট বাচ্চা বলে, যে আমি যদি অসুস্থ হয়ে পড়ি, আমার যদি ঠান্ডা লাগে বা জ্বর হয়, তাহলে কিন্তু আমার ছেলেরও হবে, যেহেতু ও ব্রেস্ট ফিডিং করে সেই জন্য। সেই জন্য আমার মা আমাকে কোনো কাজকর্ম করতে দেয় না, বিশেষ করে জল ঘাটার কোনো কাজ আর আমি করিও না। কারণ এই ছেলেকে দেখাশোনা করতে করতে, তাকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো, তার পরিচর্যা, এইসব করতে করতেই আমার দিনের সময়টা কেটে যায়। আর ঘুমিয়ে থাকলে সেই টাইমে যে কাজগুলো থাকে সেগুলো, বাকি যে কাজগুলো আমার থাকে আমি সেগুলো করে থাকি। আর এই শীতের মধ্যে বাচ্চাদের যাতে ঠান্ডা না লাগে তার জন্য আমি এই আমার মেয়েদের বেলাতেও আমি এরকম করেছি, আবার এখন ছেলের বেলাতেও করছি। আমরা তো সবাই দিনের বেলাতে বাচ্চাদের হাতে পায়ে তেল, মানে সমস্ত শরীরেই তেল মাখিয়ে রোদে দিই, তারপরে ঘন্টাখানেক রোদে রাখার পর তারপরে গা হাত পা মোছানো, স্নান করানো, পরিষ্কার করা সব কিছুই করে দিই। কিন্তু দিনের বেলায় ছাড়াও যদি ঘুম থেকে উঠে সকালবেলায় আর সন্ধ্যের সময়, তারপর আবার রাতে ঘুমোতে যাওয়ার আগে দিয়ে বাচ্চাকে যদি হাতে পায়ে ভালো করে তেল মালিশ করে দেওয়া হয়, তাহলে কিন্তু ঠান্ডার হাত থেকে মানে বাচ্চাদের রক্ষা করা যায়, সহজে ঠান্ডা লাগে না। আর ঠান্ডা যদি লেগেও থাকে তাহলে কিন্তু ডাক্তারের ওষুধের সাথে এই জিনিসটা করলে খুব সহজেই শরীর ভালো হয়ে যায়। শুধু বাচ্চা কেন, বড়দের জন্যও এটা খুবই উপকারী। যে আমি হাতের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, এবারে এই তেল আমি ভালো করে হাতের মধ্যে ডলে গরম করে নেব। তারপর আমার ছেলের পায়ের মধ্যে আমি ডলে দেবো। এই যে একবার ডলে দিয়েছি, এবার আরও ডলবো। এইভাবে পায়ের তালুর মধ্যে ডলতে হবে। আর যদি পুরো পায়ের মধ্যে ডলা যায় তাহলে তো আরও বেশ ভালো হয়। আমার ছেলের দু পায়ের মধ্যে আমি তেল ভালো করে সর্ষের তেল মালিশ করে দিয়েছি। এই যে এবার পায়ে বলতে কিন্তু পায়ের তালুতে আর এইটুকু জায়গার মধ্যেই দিয়েছি। যেহেতু দুপুরে স্নান করানোর সময় পুরো শরীরে তেলটা মাখানো হয়, তাই আমি এখন আর বেশি দূর মাখাইনি। এই ফাঁকা জায়গাটুকুনির মধ্যে আমি মেখে দিয়েছি। আর এইটুকুনির মধ্যে মাখলেই কিন্তু ঠান্ডার হাত থেকে অনেক উপকার পাওয়া যায়। কই রে কৃষ্ণা, কই কৃষ্ণা, কৃষ্ণা কই রে?
ও সোনা, খালি হাত খায়, খালি হাত খায়। ওকে এখন আমি শুয়ে দিয়েছি, এবার আমি আমার বাকি কাজগুলো সারবো। আমি পাশে ছেলেকে শুয়ে দিয়েছি, এরপর আমি একে একে কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, মানে যে সমস্ত কাঁথা কাপড় দিয়ে বা তোয়ালে দিয়ে ওকে কোলে নেওয়া হয় সেগুলো। তো এইগুলো হচ্ছে আমার প্রতিদিনকার কাজ। তো এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো কাজই করি না, ছেলে দেখাশোনা করা আর এই সমস্ত কাজকর্ম আমি করে থাকি। আর রাতের দিকে যদি বাচ্চা ঠিকমতো না ঘুমায় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই, রাত জাগতে হবেই। তো দেখলেন তো বন্ধুরা যে আমি বাচ্চা দেখাশোনা করছি, আবার কিন্তু ওই বাচ্চার আবার আমার নিজের A to Z সমস্ত কাজকর্মগুলো আমি এই করছি। অনেকের হয়তো ধারণা থাকতে পারে বাচ্চা হয়েছে, বাপের বাড়িতে গেছে, মাই সব কিছু করে দিচ্ছে, রান্না বান্না থেকে শুরু করে বাচ্চা দেখাশোনা, আসলে কিন্তু তা নয়। মা যেটুকুনি টাইম পারে দেখে, কিন্তু বেশিরভাগ টাইমটাই আমি আমার ছেলে দেখাশোনা করি এবং আমার কাছেই আমি রাখি। কারণ বাড়িতে তো শুধু বাচ্চা দেখাশোনা নয়, রান্না বান্না কাজকর্ম থেকে শুরু করে সব কিছু আমার মাকেই দেখতে হয়। যারা একটু বয়স্ক পুরোনো দিনের মানুষ রয়েছে, মানে ঠাকুমা ধরনের যে সমস্ত মানুষেরা রয়েছে, তারা অনেকেই বলে থাকেন যে এই পেটে বাচ্চা আসলে পরে যতক্ষণ মানে ডেলিভারি না হওয়া পর্যন্ত শারীরিকভাবে কাজকর্ম করে যাওয়া উচিত। হ্যাঁ, কাজকর্ম করে থাকা ভালো, একদম শুয়ে বসেও যদি থাকা হয় প্রেগনেন্সি অবস্থাতে তাহলেও কিন্তু নিজেরও ক্ষতি হয়, আবার বাচ্চার দিক দিয়েও ক্ষতি হয়। এবার ডাক্তাররা যাদেরকে একদম বেড রেস্ট দিয়ে যায়, যাদের কোনো প্রবলেম থাকে তাদের জন্য তো বেড রেস্ট অবশ্যই দরকার। কিন্তু যারা মোটামুটি শরীর সুস্থ রয়েছে তাদের কিন্তু বেড রেস্ট একদমভাবে না নেওয়াটাই ভালো। কারণ বেশি বেড রেস্ট নিলে কিন্তু শরীর ভারী হয়ে যায়, হাঁটাচলা করতেও কষ্ট হবে, কারণ যত দিন যাবে শরীর এমনিতেই ভারী হয়। তাই সেই জন্য শরীরে যেইটুকু সয়, কাজকর্ম বলতে হবে বলছে আমি পারছি না, আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, করতে পারছি না, তাও কাজকর্ম করতে হবে তা কিন্তু নয়। আমার শরীরে যেইটুকু কষ্ট সয় আমি সেই অনুযায়ী কাজকর্ম করব। আমি হয়তো 1 ঘন্টা কাজ করলাম, আমি 10 মিনিট কি 15 মিনিট আমি রেস্ট নিলাম, তারপরে আবার আমি কাজ করলাম। এরকম রেস্ট নিয়ে নিয়ে কাজ করতে হবে। আর যেইটুকু সহ্য হয়, আমি পারছি না, আমি গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, কোমর ধরে যাচ্ছে, হাত পা ধরে যাচ্ছে, না সেরকমভাবে নয়। আমার কষ্ট না হয়ে যেইটুকুনি আমি কাজ করতে পারবো সেইটুকুনি করাই উচিত। নয়তো পরে আবার বেশি কাজকর্ম করতে গেলে তখন দেখা যাবে যে আবার হিতে বিপরীত হয়ে যেতে পারে। তাই সম্পূর্ণটা শরীরের উপর নির্ভর করবে আমি কতটুকুনি কাজ করব আর কতটুকুনি কাজ করব না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা দেখে আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি।